Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আর সকালবেলা রান্না তো বসিয়ে দিয়েছি। আর এই যে বাবু দেখো পড়তে বসে গেছে। বাবু সকালবেলা খেয়েছে দুধ, খালি গ্লাস। সকালবেলা দুধ বিস্কুট খেয়েছে। রনি গেছে চান করতে। আর আজকে রান্না করছি বলতে কালকে একটুখানি মাছের ঝাল আছে। আর আজকে কি করছি চলো একবার দেখাই, দেখি আমি একবার তোমাদের। দেখো আজকে করছি হচ্ছে এখানে ডিম ভেজে আলু ভেজে রেখে দিয়েছি, ডিমের ঝোল করব। আর টিফিনের জন্য বাবুও খাবে, স্কুলে নিয়ে যাবে, আর রনিও খাবে, তার জন্য আজকে বসিয়েছি একটু চাউমিন। আর এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা সিদ্ধ করব। ওকে, আর চলো এই যে দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে তোমরা দেখেই নিলে আমার সারপ্রাইজটা। আর আজকে থেকে আবার বাবুর যেমন স্কুল, দুপুরবেলা স্কুল যেমন মানে 11:30 থেকে 4:30, সেরকমভাবে আবার আজকে থেকে বাবুর স্কুল শুরু হয়ে যাচ্ছে। তা চলো এবার টুকটাক কাজগুলো সারি, তারপর মানে কাজ করতে করতে মাঝে মাঝেই তোমাদের সাথে কথা বলতে চলে আসবো। তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না গো ঠিক, তাই জন্য কি একটা লেগেছিল তাই ভাবি কি লাগছে এখানটা সাদা সাদা। চলো তাহলে ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো আমার রান্না মোটামুটি হয়ে এসেছে, যাও বেরিয়ে যাও।
দাঁড়াও, হিসাবটা করবো।
ও আচ্ছা আচ্ছা। আর রনিকে একটু দোকান পাঠাচ্ছি, এতগুলো জিনিস আনতে দিয়েছি তো তাই ও ভুলে যাচ্ছে, হিসাব হিসাব করতে করতে যাচ্ছে। ভালো লাগছে না গো। রনি দোকান থেকে চলে এসছে। কি কি এনেছো?
দেখে নাও।
ওখানে রাখো, মুড়িটা রাখো।
মুড়ি
আর মুড়ি একটা বড় প্যাকেট আনতে পারো গো, মুড়িটা এখন যা লাগে না।
ঢুকবে না।
ঝুড়ি ভাজা
এটাই বলেছি।
তোমাকে তো বললাম এদের ঝুড়ি ভাজাটা আনতে।
এ ঝুড়ি ভাজা বললো প্যাকেটে এইটা একই সেম।
সেম সেম
না, এদের ঝুড়ি ভাজাটা একটু সরু টাইপের হয়, বোঝো না ঝুড়ি
তুমি এটা খেয়ে দেখো। হুম।
ভালো ঝুড়ি ভাজা, ভাজা ঝুড়ি ভাজা।
ভাজাটা।
মুরগি,
আর কি তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
রিফাইন তেল, ব্যাস, আর তো কিছু না।
কিন্তু ঝুড়ি ভাজা তুমি এদের ঝুড়ি, তুমি এদের দোকান থেকেই নিলে তো ঝুড়ি ভাজাটা?
হ্যাঁ, এদের দোকান থেকে নিয়েছি মুড়িটা।
তো লুজটা নিলে না কেন?
এটা লুজ নেই তো, কিন্তু বলছে একই স্বাদ, ভাজা একই স্বাদ।
জানি না, এদের দোকানে ঝুড়ি ভাজাটা খুব সুন্দর খেতে।
আরে একই স্বাদ, কথা বলছি শোনো, বলছি একই।
চলো রনিকে এবার টিফিনটা দিয়ে দিই। মাদুরটা একটু পাততে পারতে তো, তুমি কিন্তু আরো জোরে কথা বলবে, তোমার যা কথা।
হাতে নাও,
এই যে আজকে টিফিন করেছি হচ্ছে চাউমিন। চামচটা মনে হচ্ছে রেখে চলে এলাম বাইরে।
নিয়ে আসবো।
না তুমি যেও না, তুমি যেও না, আমি যাচ্ছি।
ব্যাস। না।
চেঁচাচ্ছ কেন? বেশি বাড়াবাড়ি করছে, দেবো একদম কানের গোড়ায়।
দাদা
দাঁড়াও, ছেলে আসুক, আমি মুড়ি খাবো রে।
ঠিক আছে। পাকা।
ঝুড়ি ভাজাটা আমার মনের মতন হলো না, আমি যেটা বলেছিলাম সেটা কিন্তু এনে দিল না। আমি জানি যখনই ওকে বলবো ঝুড়ি ভাজা আনতে, নয় ও ঝুড়ি ভাজা নিয়ে একটা গন্ডগোলও পাকাবেই, একটা গন্ডগোলও পাকাবেই। ওই দোকান থেকেই নিয়েছো? একই দোকান থেকে কিন্তু ঝুড়ি ভাজাটা নিল। ওকে বলে দিলাম ওই ঝুড়ি ভাজাটা আনতে, ও একটা এই যে বাদাম দেওয়া এই ঝুড়ি ভাজা, এ আমার একদম বিরক্তি লাগে খেতে, এটা নিয়ে এসছে।
ভালো খেতে। নিউজিল্যান্ডে যায় এটা।
ঠিক আছে, সত্যি আমার চলো রনির খাবার বেড়েই রেখেছি। এখানে আছে ভাত, উচ্ছে ভাজা, এখানে আছে এই যে মাছের একটু ঝাল, মানে কালকে ছিল, আর এটা হচ্ছে ডিমের ঝাল। তুই কি এখন খাবি না পরে খাবি?
পরে খাবো, বই গোছাই।
তবু এটা একটু গরম আছে। তোর পাপাকে বলছি ব্যাগটা ছিঁড়ে গেছে, কবে থেকে একটা ব্যাগ কেনো, সেই সেফটি পিন দিয়ে দিয়ে ব্যাগটা চালাচ্ছে। চলো ওর খাবার রেডি হয়ে গেছে, ও এবার ব্যাগে ঢোকাবে, কাজে চলবে। আমি এখন টিফিন করব। টিফিন করব কি বলতো, আমি খাবো এখন হচ্ছে মুড়ি। মুড়ির সাথে নেব একটু ঝুড়ি ভাজা, যেই ঝুড়ি ভাজাটা আমার বর আনলো ওই ঝুড়ি ভাজা, আর তার সাথে নেব হচ্ছে একটু মুরকি। হেভি লাগে খেতে জানো তো, ঝালের সাথে মিষ্টি, এই কম্বাইনে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে।
আগের একটু মুরগি ছিল রাখা, এটাই আগে শেষ করি, তারপরে ওই মুরগিটা খোলা যাবে। ঠিক আছে, ভিডিও আবার বন্ধ করে দিল।
Company, the prolific Abhishek Sharma, Pradeep Sangwan, he got 104 wickets, average of 25.
শুনছো? তোমাকে একদিন
बॉल और पहला अपना खाता खुलवा चौके के साथ।
হিলস লাভার, ও না
This time 2 balls, 4, 2 boundaries in it.
মুসলিম ছেলেটা, বুঝতে পারছি না, বলছে দাদাকে দেখাও, কালকে বলছে দাদাকে দেখতে হলে সানডেতে দেখবো, সানডেতে যখন 3টের সময় আসবো।
সানডেতে 3টে একটু দেরি করবে, ওখানে যাবে আসবে,
হ্যাঁ হ্যাঁ
3:30 করে।
বন্ধ করে দাও।
रियलिटी ने मेरे पास एक लैम्बोर्गिनी है भाई, लैम्बोर्गिनी। तो मैंने तुम लोग को पिछली बार बोला था कि जैसे मैं फरारी खरीदूंगा मैं ये गेम क्विट करने वाला हूँ। ये गेम मैं तब तक खेलूंगा, ओके, तब तक खेलूंगा जब तक मेरे पास एक फरारी नहीं आती।
ছেলে একটু মাথা খারাপ হয়ে নিয়ে নে, সুবিধা হবে।
फिलहाल तो मैंने एक लैम्बोर्गिनी खरीदी है। भाई अगर मेरे पास इतना पैसा है ना, तेरे लिए मैं नया सूट लाने वाला हूँ।
চিকন লাগে।
यार बेचारा बेचारा लगता है इसको मैं $500 पगार देता हूँ, तो जाता किधर है? तेरा घर नहीं है, कुछ नहीं है, तो इधर रास्ते पर भीख मांग रहा था, मैं तेरे को उठा के इधर लाया। बात बोल, ये चड्डी फटी मैंने आज देखा यार, इसके बेचारे पास चप्पल भी नहीं है। यार बहुत गरीब है।
রনি বেরিয়ে যাচ্ছে কাজে, সাবধানে যাবে।
मैं क्या बोलता हूँ, एक बार
দুটোই দুটোই।
काय आहे सुपर एक नंबरची सुंदर, मला ही खूप आवडते। तुम्हाला मराठी।
আর চলো এখন আমার বাসন মাজার পালা। আর কতগুলো বাসন হয়ে গেছে দেখো, ওই জন্য তাড়াতাড়ি করে ভাবলাম বাসনগুলো মেজে নিই, তাই জন্য আগে বাসনগুলো একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে বাসনগুলো মাজবো। আর মানে কি বলতো, আমার সিঁড়িটা এত উঁচু না, আর আমার তো পাঁচজনের বাড়ি, রোজ সবসময় কলে এসে এসে বাসন মাজাটা ঠিক হয়ও না, ওই জন্য কিছুটা বাসন একবারে জমিয়ে ফেলি, তারপরে বাসনটা মাজি। আর না হলে না ভীষণ পায়ে ব্যথা হয় গো, পারি না। আর সিঙ্কের মধ্যে রাখলে কি হয় বলো তো, যাদের রান্নাঘরে সিঙ্ক থাকে, সিঙ্কের মধ্যে বাসন ফেলে রাখলে কি একটা রান্না চাপিয়ে হাতে হাতে সমস্ত বাসনই মাজা হয়ে যায়, যদিও আমার তো আর সেটা হয় না।
যাই হোক, যেরকমভাবে চালায় ভগবান সেরকমভাবেই চলতে হবে, এটাই আমার সবথেকে বড় কথা। আমাকে যেমনই দিক না কেন আমাকে সবসময় এটাকে নিয়েই খুশি থাকতে হবে। তা চলো, ওই জন্য আস্তে আস্তে দেখতে দেখতে মনে হয় অনেক কাজ কিন্তু জানো তো, কিন্তু করে ফেললে হাত মানে এক মনে করে ফেললে আর সেই কাজটাকে কাজ মনে হয় না। চলো বাসন মাজা হয়ে গেল।
বাবুকে এখন একটু মুসুম্বি কেটে দিচ্ছি, মুসুম্বি লেবু কেটে দিচ্ছি। খেতে যায় না জানো তো, ফল দিলেই যেন ওর মাথা খারাপ হয়ে যায়। এটা দেবো, এটা নিয়ে কত রকমের নাটক চলবে এখন। বাবু এনে ওটো ওটো ওটো, তাড়াতাড়ি খেয়ে নে।
এত দেরি করে দিলে।
না এত দেরি করে দিইনি, অনেক টাইম আছে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নে। আজকে দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলেটা এখনো স্কুলটা যেতে পারলো না, স্কুলটা চলে গেলে তারপর বৃষ্টিটা হলে ভালো হতো। যাই হোক, এর ওপরে তার কারোর হাত নেই।
আমারও কাজ মোটামুটি হয়েই গেছে, শুধু একটু চা মানে বারান্দাটা মুছবো আর চান করবো। একটু বসে বসে বৃষ্টিটাকে উপভোগ করি, ভালো লাগছে বেশ দেখতে না? এমনিতেও বলেছিল শনিবার অবধি বৃষ্টি হবে, তা যাই হোক এইভাবেই হয়তো শুরু হয়েছে বৃষ্টিটা।
নে বৃষ্টি পড়ছে, কিন্তু স্কুলের তো টাইম হয়েই গেছে, যেতে তো হবেই। টাটা, সাবধানে যাস। হ্যাঁ, বালতি আছে সাইডে, বেরা সাইড করে বেরা। আমিও বালতিটা ওখানে রাখলাম। আস্তে আস্তে যাবি, অনেক টাইম আছে। হ্যাঁ যাচ্ছিলে তো, যাওনি কেন?
আবার বেরিয়ে আসবো।
হ্যাঁ
রেশন তুলতে গেছিল,
কে? ও আচ্ছা, আমি সবাইকে জিজ্ঞেস করছি আজকে আমাদের বাচ্চাটা এলো না কেন? বাচ্চাটা কালকে?
কালকে আসবো,
এতদিন এত দেরি? হ্যাঁ ভাল লাগছে না।
সন্ধ্যাবেলা যাবে।
সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা ঠিক আছে চলো। একটু দোকানে বেরিয়েছি, একটু মেডিসিনের দোকানে যাব, একটু দরকারও আছে, ওষুধও নেবো কটা, ওই জন্য একটু বেরিয়ে গেছি। আর যা মেঘ করেছে, আকাশটা দেখাচ্ছি, চলো দেখো আকাশটা দেখো, আমাকে দেখাচ্ছি তোমাদের। আর ঝড়ও উঠছে, আকাশটা দেখেছো কিরম মেঘ করেছে?
কিন্তু বেরোতে হবে, তাই একটু বেরিয়েও গেলে। এসে গেছে দোকান। বন্ধ করছো? হ্যাঁ, সব পড়ে যাচ্ছে হাত থেকে। বন্ধ। এসে গেছি, কাকু একটু বাইরে গেছে, ওখানে গেছে, আমি একটু দাঁড়াই। চলো, নেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে জোরে নামবে। আহ, যা ভালো লাগছে না হাওয়াটা, দারুণ লাগছে। কাছেই দোকান, বেশি দূরে নয়। আমিও বাড়িতে ঢুকেছি আর জোরে বৃষ্টি নেমেছে। দেখো, এর থেকেও মুষলধারে হলো। ছেলেটা স্কুলে গেছে, ছাতাটা নিয়ে গেছে, ছাতাটাও একটু ভেঙে গেছে, তাই ভাবছি দেখি খুব বেশি জোরে আসলে ভাবছি আমিই যাবো ওকে আনতে। দেখেছো ওখানে জল দাঁড়ানো শুরু হয়ে গেছে একটু একটু করে। না আর ভালো লাগে না এই জ্বালাতন যেন। চলো বৃষ্টি হচ্ছে হোক, আর আমি ভিডিওটা ইয়ে করি, এবার যা প্রসেস আছে করে পাবলিক করি। চলো, অনেকক্ষণ পর আবার রাত্রেবেলা এসছি গো। সন্ধ্যা থেকে কিচ্ছু দেয়া হয়নি তোমাদেরকে। আমি একটু বেরিয়েছিলাম, বেরানোর পরে এসে একটু লাইভ করেছি, লাইভে বসে পড়েছি, আর পারিনি। এখন একটুখানি রাত হয়ে গেছে, তা এখন মাথায় মাখছি, একটু তেল গরম করে একটু মাথায় দিচ্ছি। তাই ভাবছি না, বাবুকে বললাম বাবু একটু ভিডিও ফোনটা একটু অন কর, একটু ভিডিওটা করি। আর রনি এসে গেছে কাজ থেকে, রনি গেছে বাথরুমে, আর আমি একটু তেলটা মেখে একটু ম্যাসাজ করে নিই, তারপর খেতে বসবো আমরা সবাই একসাথে। ওকে। আর আজকে যা ভালো ওয়েদার গো, কি বৃষ্টি, আর যা ভালো ওয়েদার আজকে, মনেই হচ্ছে না সকালবেলা উঠি, মনে হচ্ছে যেন 9টা 10টা অবধি বেশ বিছানায় শুয়ে থাকবো। বলো বাবু, চাদর গায়ে দেবো। আর বাবু তো বড় বড় হাই তুলছে, বাবু এক একটা হাই সেই জলস্থির মতন তুলছে। চলো আবার খাওয়ার সময় কথা বলছি, ঠিক আছে? চলো রাত্রেবেলা খেতে বসে গেছি আমরা। ভদ্রলোক হয়েছে এরা, সব জামা পরে রয়েছে,
রান্না করে না, শীতকাল ফিরে এসছে, শীতকাল ফিরে এসছে।
ঠান্ডা পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
বেকার এসিটা কি?
সেই ওই যে আমাদের এসি। তা চলো, আর আজকে বাট মানে কি বলে হিন্দিতে, বাট করে খাওয়া হয়, ভাগ করে এটাকে হিন্দিতে কি বলে? বাটোরা করে খাওয়া হচ্ছে। একটাই ডিম ছিল, হাফ হাফ করে খেয়েছে, আর আমি মিষ্টি দিয়ে খেয়ে নেবো। আমার আর চিন্তা কি আছে।
যে রুটি, চলো আমরা খাওয়া দাওয়ার সারি।
ডিমের ঝোল দিয়ে
হুম,
ওই সিনেমাটা দিলাম। হ্যাঁ,
এটা কি এনেছো ছানার?
ছানা।
এটা কি মিষ্টি?
আর ভাই।
সর ভাজা, হেভি খেতে।